আর এস জিওতে কাজটা কীভাবে করবেন দেখে নিন। প্রথমে আর এস জিও অ্যাপটা ওপেন করুন। ওপেন করলে এরকম নেক্সট আসবে, নেক্সটে হাত দিন। নেক্সটে হাত দিলেই এরকম আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিন আর এখানে পাসওয়ার্ড দিন। যে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে ফর্মটা ফিল আপ করেছেন, রেজিস্ট্রেশন করেছেন। যদি পাসওয়ার্ড ভুলে যান, ফরগট পাসওয়ার্ডে হাত দেবেন, পাসওয়ার্ড চলে আসবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে ফরগট পাসওয়ার্ডে হাত দিলেই পাসওয়ার্ড চলে আসবে। তারপর রিমেম্বার মিতে টিক দেবেন। এরপর লগ ইন করুন। লগ ইন করলেই এরকম আসবে নেক্সট, নেক্সটে হাত দিন। নেক্সটে হাত দিলে এরকম চারটে অপশান আসবে। তার মধ্যে প্রথমেই দেখুন দাস বোর্ড আছে, দাস বোর্ডে হাত দিন। হাত দেওয়ার পর একদম নিচে দেখুন গো টু ওয়েবসাইট আছে, ওখানে হাত দিন। গো টু ওয়েবসাইটে হাত দিলেই ওয়েবসাইটটা খুলে যাবে এরকম। একটু নিচের দিকে নামুন, দেখবেন ফ্রি টাস্ক আর অ্যাক্টিভ টাস্ক লেখা আছে। ওই ফ্রি টাস্কে হাত দিন। ফ্রি টাস্কে হাত দিলেই এরকম পেজ চলে আসবে, এরকম চলে আসবে। এখানে দেখুন বারো জিরো বারো লেখা আছে। এই বারো জিরো বারো নিচে ক্লিক টু ভিজিট টাস্ক, এখানে হাত দেবেন। এখানে হাত দিলেই চলে আসবে ভিজিট নাও। এই ভিজিট নাওয়ে হাত দেবেন। ভিজিট নাওয়ে হাত দিলেই দেখুন এরকম একটা টাইম উঠবে। কুড়ি সেকেন্ড থেকে টাইমটা কমতে কমতে আসছে, আঠেরো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, এইভাবে জিরো হলে ভিজিট নাওয়ে হাত দেবেন। ভিজিট নাওয়ে হাত দিলে আবার কুড়ি সেকেন্ড থেকে টাইম উঠবে। এটাই কাজ, দুবার করে টাইম উঠবে। এটা জিরো হলে দেখুন গো ব্যাক আসছে, গো ব্যাকে হাত দেন। এই রকম যদি আসে অ্যাড, এগুলো ক্রস চিহ্নতে কেটে দেবেন। এবার গো ব্যাকে হাত দেওয়ার পর দেখুন continue to complete your task, এখানে হাত দিন, তাহলেই একটা কাজ কমপ্লিট। আবার নিচেতে চলে যান ফ্রি টাস্কে, ফ্রি টাস্ক, এখানে হাত দিলেই আবার খুলবে। নিচের দিকে যান বারো, এখানে দেখুন বারো জিরো বারো ছিল, ওখানে বারো এক এগারো হয়ে গেছে, মানে একটা হয়ে গেছে আর এগারোটা আছে বাকি। আবার ক্লিক টু ভিজিটে হাত দিন, ব্যাস। এরপর ভিজিট নামে হাত দিন, দেখুন টাইম উঠবে। আবার ভিজিট নামে হাত দেবেন, আবার টাইম উঠবে। আবার গো ব্যাক করুন, গো ব্যাক করার পরে কন্টিনিউ টু কমপ্লিট করুন, ব্যাস কাজ শেষ। এরপর আবার ফ্রি টাস্কে যাবেন, দেখবেন দুটো হয়ে গেছে, এরকম বারো দুটো হয়ে গেছে আর দশটা আছে। আবার ক্লিক টু ভিজিট করবেন, ঠিক আছে। এইভাবে দশটা বারোটা কাজ কমপ্লিট করতে হবে। যখন দশ যেখানে লেখা আছে, এখানে যখন তিন থাকবে, তিন নম্বর কাজটার সময় শুধুমাত্র টাইম উঠবে না, তখন কমপ্লিট লেখা থাকবে। কমপ্লিটে হাত দেবেন, দেওয়ার পরে একবার ব্যাক সুইচে হাত দেবেন, এরকম ব্যাক সুইচে হাত দিলেই ওই কাজটা হয়ে যাবে। তো ফ্রি টাস্কটা কমপ্লিট হয়ে গেলে অ্যাক্টিভ টাস্কটা করতে হবে। পাশে অ্যাক্টিভ টাস্ক, এটা সেম একইভাবেই পুরোটা বারোটা বারোটা কাজ হয়ে গেলে পুরো ক্লোজ করে দেবেন। কীভাবে? এইভাবে একদম ক্লোজ করে দেবেন ডাইরেক্ট। তারপর এরকম মিনিমাইজ করে এটাকে মুছে দেবেন, এইভাবে ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দেওয়ার পরে আবার লগ ইন করে খুলবেন, তাহলেই ব্যালেন্সটা দেখতে পাবেন, ঠিক আছে।